এই যে নতুনত্ব কিছু জিনিস করার যে আনন্দটা, এই আনন্দটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা আগের ভিডিওটা দেখেছো আর জানো যে আমি কুনকে আর ক্লে আর্ট দুটোই প্রথমবার করছি, আর দুটোই যখন সাকসেস হলো না, যখন দেখলাম ক্লের ওগুলো একদম প্রপারভাবে শুকিয়েছে আর আমি তুলেও ফেলতে পারছি, কিচ্ছু ভাঙেনি, আমার থেকে বেশি খুশি আর কেউ হয়নি। যাই হোক দেখো, তারপরে ছোটো ছোটো ক্লের কাজগুলোতে আমি একটু একটু রং করে ডিটেলস করেছিলাম। আর কুনকেটার মধ্যে আমি একটু মেরুন দিয়েছিলাম, কারণ maroon is my favourite colour. যাই হোক, মেরুন আর রেড দিয়ে আমি শেড দিয়ে একটা কালার কিছু আনার চেষ্টা করি, তার উপরে চন্দন কালার দিয়ে মোটা একটা কলকা করি, আর তারপর ওই কুনকেটার উপর ক্লে দিয়ে যে জিনিসগুলো বানিয়েছিলাম সেগুলো আঠা আরও কিছুটা ক্লে দিয়ে আটকেছিলাম, যাতে খুব ভালোভাবে সিকিওর থাকে, যেন ভেঙে না যায়। ভগবান করে লাস্ট অবধি ভাঙছিল না, খুব সিকিওর ছিল। আর তারপর দেখো এগুলো লাগানোর পর যখন ভার্নিশ করলাম আর বিডস লাগিয়েছিলাম, তখন লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছিলো। তোমরা দেখো আর দেখে জানাও তোমাদের কেমন লাগলো।
বধুয়াই সোনা বালা দেব তোরে, আয় বধুয়াই রূপা হীরা দেব তোরে।